আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আঙুরের বাগান একেবারে ঝুইরা পরিষ্কার করে দিলাম, মানে ডালপালা কেটে প্রুনিং করে দিলাম। এটাকে অনেকে ফাউন্ডেশন প্রুনিং, হার্ট প্রুনিং এইসব বলে। আসলে আমার আঙুরের বাগানে আঙুরের গাছের সাইজ যেরকম ছিল এটা আমার পছন্দ ছিল না এবং ভালো শেপ ছিল না, যার কারণে কাইটা দিছি। এটা হচ্ছে আমাদের বাইকোনুর। এখানে দেখতেছেন এক জোপা ফল আছে, হ্যাঁ এটা আমি রাইখা দিছি যে এক জোপা ফল থাক। আর এর নিচে আর এক জোপা পড়ে আছে, দেখতেছেন। এগুলো হচ্ছে বাইকোনুর জাতের। বাইকোনুরের আরেকটা গাছ আছে, এই যে কাটিং হয়েছে, এটা হচ্ছে বাইকোনুরের আরেকটা গাছ। এদিকে আমাদের সুপারনোভা আছে, এটা হচ্ছে সুপারনোভা, সুপারনোভার কাটিং। এটা হচ্ছে আপনার আর্লি রেড, কাইটে একবারে মোথা করে দিছি যাতে সুন্দর শেপ হয়। সম্পূর্ণ বাগানটা একেবারে খালি করে ফেলছি, কোথাও একটা তাজা পাতা নাই। এখানে আমার বিশ জাতের আছে, বেয়ার রুটের চারা আছে পাঁচটা, দেশি গ্রাফটিংয়ের চারা আছে, কাটিংয়ের চারা আছে। তো এখানে আমার ওই দিক থেকে যদি আসি তাহলে হচ্ছে প্রথমে কিউহু, তারপর মুনড্রপ, তারপর হচ্ছে ভেলেস, তারপর লোরাস, তারপর হচ্ছে উবা ইটালিয়া, তারপর আর্লি রেড, তারপর হচ্ছে আপনার সুপারনোভা, তারপর ব্ল্যাক ম্যাজিক, তারপর হচ্ছে আপনার ওইটা রেগাল সিডলেস, তারপর হচ্ছে আপনার ওইখানে আছে ওইটা ওই কি ওই আপনার হচ্ছে ওই যে বড় বড় গুলগুল আঙ্গুর, নাম ভুলে গেলাম, যাই হোক বাজারে যে বড় বড় গোল গোল আঙ্গুর পাওয়া যায় লাল লাল রঙের, নাম ভুলে গেছে, যাই হোক। তারপরে আপনার হচ্ছে পিজ্জুটেল্লো বিয়াঙ্কো আছে, তারপরে ও সরি ভুল হয়েছে, এটা হচ্ছে অটাম রয়্যাল, তারপর হচ্ছে আপনার রেগাল সিডলেস, পিজ্জুটেল্লো বিয়াঙ্কো, আর এটা হচ্ছে রেড গ্লোব, যেটার নাম মনে করতে পারলাম না, রেড গ্লোব। তারপরে ওই পাশে শুরুতে সবুজ মিষ্টি, তারপর হচ্ছে সুলতানা সিডলেস, তারপর হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভার, ওইটা আপনার রুটি স্টক, তারপরে হচ্ছে আপনার বাইকোনোর, তারপর মাস্কাট ব্লু, তারপর বাইকোনোর, তারপর হচ্ছে ইসাবেলা, তারপর হচ্ছে কার্ডিনাল রেড, তারপর হচ্ছে আপনার মানিক সুমান। তো এই জাতগুলো আমাদের কাছে আছে। আমার কাছে কিছু চারা আছে দশ জাতের, যে সমস্ত জাতগুলো ভালো না ওগুলোর চারা আমি করি নাই, যেগুলো ভালো জাত বাইসা বাইসা সেগুলোর চারা করছি। এখন এই যে কিছু কাটিং হবে, এখানে আপনি বেশ কয়েকটা জাতের কাটিং পাবেন, যেমন হচ্ছে Baikonur, black magic, supernova, early red, তারপর হচ্ছে আপনার এই যে ভেলেস লোরাস, মানে যে সমস্ত জাত ভালো শুধুমাত্র এগুলোর কাটিং পাবেন। আপনাদের যাদের কাটিং লাগবে আমার কাছ থেকে খুবই কম মূল্যে নিতে পারবেন।
আমাদের আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দেবো, ভিডিও দেবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর কাটিংগুলো কিন্তু ম্যাচিওর, হ্যাঁ, এগুলো বড় বড়, আশা করতেছি চারা হয়ে যাবে ইনশাল্লাহ। কাটিং লাগলে যোগাযোগ করেন।